সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। ঝটাপট গাড়িতে উঠে পড়লাম, গন্তব্য হচ্ছে আপুর বাসায়, ছেলের পরীক্ষা শুরু, তো ওকে তো পড়াতে হবে, এই জন্য ওর আজকে আবার স্কুল নাই, কোচিং ছিল, কোচিংটা শেষ করছে। দেন বারোটার সময় কোচিং শেষ হয়েছে, তারপরে আমাকে বাসা থেকে তুললো। দেন এখন যাচ্ছি ওদের বাসাতে, আবার কয়েকটা দিন ওদের বাসায় থাকবো, যেহেতু ওদের পরীক্ষা শুরু হবে। তবে কি আর বলবো, এই রাস্তাঘাটে এত জ্যাম, অসম্ভব রকমের জ্যাম থাকে এই কল্যাণপুর নতুন বাজারের এইদিকে। মানে পুরাটা রাস্তা জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে আসলাম। যেইখানে আমার বাসা থেকে আসতে মাত্র হেঁটে সময় লাগে দশটা মিনিট, সেইখানে গাড়িতে বা রিক্সায় আসলে সেইখানে এক ঘন্টাও লেগে যায়, হিসাব করা যায় না। তো মোটামুটি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসছি বাসায়। এসেই তো আমার ছেলে প্রচণ্ড রকমের অন্যায় করা শুরু করে দিছে। তারপরে এই যে তিন মাথা একখানে হয়েছে, তিন মাথা এখন মোবাইল দেখতেছে। তাদেরকে এখন গোসল করাইতে হবে, খাওয়াইতে হবে, দুইটাকে পড়াইতে বসাবো আর আরেকটাকে ঘুম পাড়াবো। এই হলো এখনকার উদ্দেশ্যতে। ছোটটা ঘুমাচ্ছে আর মেয়েটাকে নিয়ে বসছি পড়াইতে। তো মেয়েটাকে পড়াইতে বসলাম, দেখেন তার খাতাতে কত রকমের চিত্রকর্ম, লাভ আঁকাইছে, পা আঁকাইছে, কি সব আঁকায় রাখছে। সে লাভগুলো আবার মাঝখান থেকে খেয়েও গেছে। মাঝে মধ্যে আমি আবার ওদের খাতাটা না একটু চেক করি, কারণ আমার কাছে মনে হয় বাচ্চাদের খাতাপত্র মাঝে মধ্যে চেক করা দরকার, ওরা কি করছে না করছে। তো আমি বড় ছেলের বেলাতেও তাই করি, এখন আবার মেয়েটা কেবল মানে পড়ালেখা শুরু করছে, ওরটাতেও শুরু করছি চেক করা। আমি এসেই চেক করবো ওর খাতায় কি করতেছে না করতেছে। আর এই যে দেখেন এখানে তার পা আঁকায় রাখছে, আবার লাভটা হাওয়া হয়ে গেছে। তো ওরা পড়তে থাক, এখন ওদের একটু বিকালবেলার নাস্তাটা তৈরি করে দিব। তো আজকে একটু চিকেন সিক্সটি ফাইভের মতো করে দেওয়ার ইচ্ছা আছে, তবে বাসায় অনেক কিছুই নাই। এ ভাবনা সেই কাজ। বাসায় ছিল মুরগি, ওইটাকে পাতলা করে কেটে খুব সুন্দর করে ধুয়ে নিছি। এর মধ্যে আদা রসুন দিয়ে দিলাম, এক টুকরো একটু আবার লেবুও দিলাম। এখন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মাখায় রাখবো। দেন মনে হলো যে আমার ছেলে তো আবার খায় না হচ্ছে মাংস, তো ওর জন্য আবার একটু পরে আলুকে অ্যাড করলাম। আলুটাকে অ্যাড করে আবার খুব সুন্দর করে ওটাও মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। এটা মেরিনেট হতে থাকবে। দেন আমি চলে যাব বাবুদের কাছে, ওদেরকে আবার একটু পড়াবো। তবে এখন দুইটার মতো বাজে তো, তো এক ঘন্টা মেরিনেট হয়ে গেলে আর কোনো সমস্যা হবে না, মশলাপাতি সব কিছু মাংসের মধ্যে ঢুকে যাবে। এই ফাঁকে আমি বাবুদেরকেও পড়ায় নিতে পারবো। আর এদিকে আমার ছেলে তো মাশাআল্লাহ বেশ অনেকটা সময় ধরে আজকে ঘুমাচ্ছে, মানে খুবই ভদ্র হয়ে গেল এখানে এসে, বাসায় থাকতে তো তেমন একটা ঘুমাই না। তো এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটার মতো।
তো আমি আসলাম যে টুকটাক করে আগায় রাখি, কারণ ছেলে ঘুম থেকে উঠে গেলে আর কোনো কিছুই করতে পারবো না। তো আজকে আবার সিক্সটি ফাইভের মধ্যে যে মশলাগুলো দিব এক্সট্রা, সেই মশলাটা আমি আবার ভেজে নিলাম। কিছুই না জানেন তো, একটা মরিচ, শুকনা মরিচ দিলাম, একটু গোলমরিচ দিলাম, লবঙ্গ দিলাম, তেজপাতা দিলাম, ফল দিলাম। এটাই খুব সুন্দর করে হালকা জালে ভেজে নিলাম। ঠান্ডা হলে ওটাকে গুঁড়া করে নিব। আর এদিকে কর্নফ্লাওয়ার দিয়ে একটা ডিম দিয়ে মাংসটাকে একটু বাইন্ডিং করে নিলাম, তাহলে ভাজতে সুবিধা হবে। আর ভাজলে একটু মুচমুচাও হয়, ভালোই লাগে খেতে। আর হালকা জালে একটু অনেকটা সময় নিয়ে ভাজলে তো এমনিতেই মুচমুচ করে, ক্রিস্পি হয়ে যায়। এদিকে আমি চুলায় তেল বসায় দিছি, একটা কুচকুচে কালো কড়াই নিয়ে নিছি। আর এই কড়াইটা ভাজা পোড়া করার জন্যই, এতে কোনো কিছুই লাগে না, এই জন্য এটাতে ভেজে অনেকটা মানে ইজি হয়, সহজ হয়, কোনো কিছু লাগে না, ধরে না, তুলতে খুব দ্রুত হয়ে যায় আর কি। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার এখানে মাংস ভাজা শেষ হয়ে গেছে। তো এভাবে আমি প্রত্যেকটা মাংস ভেজে নিব। এইভাবে হালকা আঁচেই হালকা লাল করেই ভাজবো, বেশি একদম কড়া করে ভাজবো না, তাহলে বাচ্চারা খেতে ওই কটমট খটখট শব্দ হবে, দরকার নাই। যেহেতু ছোট বাচ্চারা আছে ওদের জন্য যতটা একটু নরম করে রাখা যায়। আর করা তো মূলত ওদের জন্যই, আমাদের জন্য হলে না হয় আরও অনেক কিছু অ্যাড করে অনেক সুন্দর করে অনেকটা সময় নিয়ে করা যায়। তো যাই হোক, এখন বাচ্চা কাচ্চাকে বুঝ দিতে হবে, এই আর কি বিষয়। তো এদিকে আমার সব আলু আর মাংসগুলো ভাজা শেষ, এখানে পেঁয়াজটাও কেটে রাখছি, মরিচ নিছি একটু। তো এখন বসায় দিব চুলায়, যেই তেলটা দিয়ে ভাজলাম ওই তেলটাই দিয়ে দিব। আস্ত পেঁয়াজটাকে চার ভাগ করে ওর কোষগুলা ছাড়াই নিছি, দেন হচ্ছে আস্তই দিয়ে দিলাম যাতে মাংসের সাথে অ্যাডজাস্ট হয়। কুচি কুচি করে দিলে তো একদম গায়ে লেগে যাবে, আর ওইটা ভালোও লাগবে না দেখতে। আর এখানে একটু কাঁচামরিচ দিয়ে নিলাম। এটার মধ্যে কোনো রকমের মশলাপাতি অ্যাড করব না, যেই মশলা দিয়ে ভাজাভাজি করছি মাংসটা ওতেই হয়ে যাবে। আর একটু এইখানে অ্যাড করব হচ্ছে সস। সসটা না দিলে তো আসলে সিক্সটি ফাইভ বলে লাভ নাই। করে মাথার মধ্যে আসলো একটু জিরা দেই তো, জিরা দিলে তো দাঁতের নিচে পড়বে, খাইতে তো মজা লাগবে। তো এদিকে আবার আমি অল্প একটু জিরাও দিয়ে নিলাম। আর এটাকে এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাংসগুলাও ভেজে রাখছিলাম, আলুগুলা যেগুলো সবগুলা দিয়ে আবার খুব সুন্দর করে এখন নাড়াচাড়া দিয়ে নিব। আবার এটার সাথে বাচ্চারা বায়না ধরছে, একটু লুচিও করে দিতে হবে তাদেরকে। তবে একদমই কিন্তু পানি ব্যবহার করতেছি না এটার মধ্যে। আর এখানে একটু পুঁই শাকের পাতা দিলাম, কারি পাতা যেহেতু নাই একটু কালার হওয়ার জন্য। আর ওই যে মশলাটা করে রাখছিলাম ওই মশলাটাও দিয়ে নিলাম। তো এখন খুব সুন্দর করে এটাকে ভেজে ভুজে নামায় নিব। তো অলমোস্ট আমার হয়ে গেছে। তো ওই যে বললাম না সসটা দিতে হয়, সেই সসটাই দিলাম। এখানে আমি একটু তেঁতুলের টক দিছি আর দুই রকমের সস দিছি, চিলি সস দিছি, এমনি টমেটো সস দিলাম। তো মোটামুটি আমার এদিকে হয়ে গেছে। আর আমার ভাগ্নি তো আজকে ক্যামেরা ধরছে, সে রান্না শিখবে বলে, তো তাকে আবার একটু ক্যামেরা ধরলাম। আর সে অসংখ্য প্রশ্ন করছে, বাবারে বাবা, কত রকমের যে প্রশ্ন, কি দিলা কি করতেছো। তবে এখন কিন্তু এই যে যে জিনিসটা উপর দিয়ে দিলাম এটা কিন্তু সাদা তিল দিলাম, হয়তোবা আপনারা বুঝতেই পারছেন, ওইভাবে না দেখা গেলেও তবে এটা যে তিল এটা বোঝা যাচ্ছে। তো এই তো অলমোস্ট আমার হয়ে গেছে। এখন এটাকে আমি খুব সুন্দর করে নামায় নিলাম। তো এখন পরবর্তী ধাপ হচ্ছে আমার লুচি করে দিতে হবে। তো চাইলাম রুটি করে দিতে, কিন্তু তারা লুচিই খাবে। তো এই যে জোগাড় জানতি সব করে নিয়ে আসলাম লুচিগুলা। তো এখন এগুলাকে আবার খুব সুন্দর করে তেলে ভেজে নিতে হবে। এখন তো বেজে গেছে চারটা, আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তো ভালোই হলো। অনেকক্ষণ ধরে ঘুমালে রাতে আবার ঘুমাতে অনেক দেরি করে। এখন ঝটপট যেহেতু উঠে গেছে, ওদের সাথে একটু গরম গরম এটাও খেতে পারবে। মানে ও ঘুম থেকে উঠলে আমি একটু ভাত খাওয়াই বা ফল খাওয়াই। তো আজকে আবার এটা যখন হলো তখন এটাই খাবে। তবে আজকে কি ও মাংসটা খাবে কি না, এর আগের বার করছিলাম ও মাংস খায়নি, শুধু আলু খাইছে, ওর জন্যই তো আলু দিলাম। দেখা যাক কি হয়। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় লুচি ভাজা শুরু করে দিছি, একটা অলরেডি ভাজাও হয়ে গেছে, বাকি এখন যেগুলো আছে সেগুলো ভেজে নিব। ভাজা শেষ করে পোলাপানগুলাকে ভালো মতো খাওয়ায়ে দাওয়ায়ে আইটা পিঠা পড়তে বসানো লাগবে। নয় তারিখ থেকে পরীক্ষা শুরু, প্রথমে বাংলা, আজকে তো সোমবার, তাইলে পরীক্ষা শুরু হচ্ছে মঙ্গলবার থেকে। মানে পরীক্ষার সময়গুলো কী যে প্রেশার যায় আর কী যে চাপ যায়, বাচ্চার সিলেবাস মানে শেষ করতেই হবে, সেটা মাকে হইলেও শেষ করতে হবে, ওর হইলে ওরও শেষ করাই লাগবে, স্টুডেন্ট যে আছে। মানে খুব একটা প্রেশার যায়। যারা পড়ান তারা হয়তো বা জানেন যে সিলেবাস শেষ না হলে মাদের মনে কেমন খুঁতখুঁতানি লাগে। বাচ্চার কি হয় না হয় জানি না, তবে মাদের যে খুব অস্বস্তি লাগে এটা হলো বড় ব্যাপার। তো এদিকে আমার লুচিগুলো আজকে কেন জানি খুব ভালো মতো ফুলা ফুলছে না, তবে যাও বা ফুলছে তো ও চলে যাবে আর কি, ঠেক কাজ চলবে। তবে সবগুলো লুচি ভাজার পরে এই লাস্টের লুচিগুলো এত সুন্দরভাবে ফুলতেছে, তো বললাম এই ফোলাটা যদি আগেই ফুলতি তাহলে তো আরও ভালো হতো, সবগুলো লুচি তো খুব সুন্দর করে ফুলতো। আপনারা তো সচরাচর আমার ভিডিওতে দেখেই থাকেন আমার লুচি যেটাই করি না কেন খুব সুন্দরভাবে ফুলে যায়, গোল করে দিলেও হয়, কেটে দিলেও হয়, যেভাবেই লুচি ভাজতে যাই। তো আজকে কেন হলো না জানি না, এই লাস্টেরগুলো মাত্র ফুললো। তো এই তো হয়ে গেছে, চলেন বাচ্চাদের এখন একটু দিয়ে দিই। ও না, আরও দুইটা লুচি আছে, এই দুইটাকেও ভেজে নিতে হবে। ছেলেটা ঘুম থেকে উঠেই না মানে একদম কোলে থাকতে চায়, তো মাথা টাথা না এই টাইমটায় পাগল পাগল লাগে যে কি বলতেছি কি করতেছি বুঝে উঠতে পারি না। না লুচি ভাজবো না ওকে কোলে নিব, তবে ওকে তো এখন কোলে নিয়ে আর আমি রান্নাঘরে আসি না, তেল টেল কখন ছিটে যায়। তো এই জন্য দেখা যায় যে ওকে সবসময় আমি দূরে রেখে তারপর রান্না করার চেষ্টা করি, বা ও ঘুমে থাকলে আমি রান্না করার চেষ্টা করি। তো এদিকে সম্পূর্ণ লুচি ভাজা শেষ হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে, সে চলে আসছে রিভিউ দিতে। তো সে তো খেয়ে খুব প্রশংসা করতেছে, কোনটা রেখে কোনটা খাবে, চামচ দিয়ে নিবে না হাত দিয়ে নিবে কোনো কিছুই বুঝতেছে না। তো আবার একটু সসও তাকে দিতে হলো যে আমাকে একটু সস দাও, আমি সস দিয়েও ট্রাই করে দেখব।
তো তাকে একটু সস দিয়ে সে একবার সস নিচ্ছে, একবার লুচি নিচ্ছে, একবার একটু মাংস নিচ্ছে, একবার আলু নিচ্ছে। তো এইভাবে সে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলো। আর এদিকে এই যে কেলে পচা, কেলে পচাও তো আজকে দেখি না সে আলু খাচ্ছে না, সে আজকে মাংসই খাচ্ছে। টুকটুক করে বোনের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে নিয়ে মাংস নিয়ে খুব সুন্দর করে খাচ্ছে মাশাল্লাহ। তো ও খেতে থাক। তো চলেন ওদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু পড়তে বসাই। এই যে ফাইনালি মেয়েটাকে নিয়ে বসছি পড়াইতে, কিন্তু দুইটার একটাও এখন পড়তে বসবে না, তাদের পড়ার একদমই মন নাই। এখন বাজে সন্ধ্যা সাতটার মতো। তো এখন যদি পড়তে না বসাই তাইলে তো আমি সিলেবাসটা কমপ্লিট করতে পারবো না। তো অনেক বোঝায় শোনায় তাদেরকে নিয়ে বসলাম যে না বাবা মা পড়তে বসো, এই সেই কত কিছু কত রকমের বুঝ দিয়ে যে পড়তে বসানো লাগলো। আর এদিকে আবার একটু চকলেট আর কেক আসছে, এগুলা আবার ডিস্ট্রিবিউট করতে হবে খুব সুন্দর করে। তো এই যে পল্টু, পল্টুর ভাগটা পেয়ে গেছে, বাকি দুইটা খেয়ে ফেলছে, ওদেরকে নিয়ে বসছি। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।